প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা অঙ্ক দেওয়া আছে, দেখেন কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট হয় বিশ। এমন ধরনের অঙ্ক কিন্তু যে কোনো বিসিএস, প্রিলি, প্রাইমারি নিবন্ধন অনেক ধরনের পরীক্ষাতে এমন ধরনের প্রশ্ন আসে। আপনারা খুব সহজে কীভাবে সমাধান করবেন এবং বেসিক ওয়েতে কীভাবে সমাধান করবেন সেটি দেখিয়ে দেবে এবং শর্টকাটে কীভাবে সমাধান করবেন সেটিও দেখিয়ে দিব। এখানে দেখেন বলা আছে কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট হবে বিশ। তাহলে আমরা মনে করি কি কোন সংখ্যার, মানে এক সংখ্যার, আমরা আগে বেসিকে সমাধান করি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তাহলে এক সংখ্যার এক সংখ্যার বলছে পাঁচ পার্সেন্ট হয় বিশ, তাহলে পাঁচ পার্সেন্ট সমান সমান হয় বিশ। এবার আপনারা যে কাজটা করবেন, এই যে সোজা এই সংখ্যাগুলোকে উল্টে দিবেন, এখানে বিশকে আগে নিয়ে আসবেন ইন্টু, এখানে যেহেতু পাঁচ পার্সেন্ট বলছে তার মানে আপনারা উল্টে দেন, উল্টে দিলে কত হয়, নিচে হবে পাঁচ, উপরে হবে একশো। এবার কাটাকাটি করেন সমাধান চলে আসবে। পাঁচ দিয়ে যখন আপনারা বিশকে কাটাকাটি করবেন তাহলে হবে চার, এবার চার দিয়ে যখন একশোকে গুণ করবেন তাহলে সমাধান কত আসবে চারশো। এভাবে আপনারা খুব সহজে বেসিক ওয়েতে কিন্তু সমাধান করতে পারবেন। তার মানে আমরা উত্তরটা কি পেলাম, উত্তর হলো চারশো। কোন সংখ্যার মানে চারশো সংখ্যার পাঁচ পার্সেন্ট হয় বিশ। এই যে চারশো সংখ্যাটা আছে, চারশো সংখ্যাটার পাঁচ পার্সেন্ট হয় বিশ। এভাবে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। এমন ধরনের যে কোনো অঙ্কই সমাধান করতে পারবেন। এখন যদি আমি দেখি, যেখানে এখানে যদি চল্লিশ লিখি, ধরেন চল্লিশ লিখলাম, চল্লিশ লিখলাম, বলা হয়েছে যে কোন সংখ্যার কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট হবে চল্লিশ। তাহলে আমরা লিখলাম এক সংখ্যার এক সংখ্যার পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হবে সমান সমান চল্লিশ। এবার উল্টে দেন, উল্টে দিলে সমাধান চলে আসবে চল্লিশ ইন্টু পাঁচকে উল্টে দেন, পার্সেন্টটাকে উল্টে দেন, উপরে হবে একশো, নিচে হবে পাঁচ, কাটাকাটি করেন সমাধান চলে আসবে। পাঁচ দিয়ে চল্লিশকে কাটাকাটি করলে হয় আট, এবার আট একশো কত আটশত, তার মানে আটশো সংখ্যার পাঁচ পার্সেন্ট হয় চল্লিশ। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই, শর্টকাটে দেখাইলে যে বিষয়টা আপনারা খেয়াল করবেন সেটা হলো এই যে চল্লিশটা আছে না, চল্লিশটা প্রথমে সবসময় প্রথমে থাকবো, ইন্টু এটাকে আপনারা একশো পাঁচ বাই একশো না দিয়ে একশো বাই পাঁচ দিবেন, একশো বাই পাঁচ দিবেন, সমাধান চলে আসবে। এবার পাঁচ দিয়ে চল্লিশকে কাটাকাটি করলে কত হয়, পাঁচ দিয়ে চল্লিশকে কাটাকাটি করলে হয় আট, আট একশো কত আটশো। আপনারা বেসিক ওয়েতে সমাধান করতে পারবেন এবং শর্টকাটটাও মনে রাখতে পারবেন যে কোন সংখ্যা যদি পাঁচ পার্সেন্ট চল্লিশ, মানে পরের সংখ্যাটা জিজ্ঞাসা করা তাহলে প্রথমে এটা নিয়ে আসবেন, পরবর্তীকে এটা উল্টে দিবেন, সমাধান চলে আসবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবে আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কর যে কোনো অঙ্কের সমাধান করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি কোন সংখ্যার দশ পার্সেন্ট ত্রিশ হবে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।